উৎসবটি পুরো দমে চলছে, উৎসবটি পুরো দমে চলছে। আমাদের ইংরেজি শেখা পুরো দমে চলছে। নির্বাচনী অভিযান পুরো দমে চলছে। দেখো এখানে একটা এক্সপ্রেশন কি দেখতে পাচ্ছি যে পুরো দমে। যখন আমরা বাংলা বাক্যের ক্ষেত্রে, বাংলা এক্সপ্রেশনের ক্ষেত্রে পুরো দমে দেখব, তখন আমরা ইংলিশে কিভাবে বলবো? দেখো খুব সহজভাবে আমরা একটু বুঝে নেবো। দেখো পুরো দমে আমরা ব্যবহার করব কি? In full swing, in full swing, okay, in full swing. দেখো তাহলে বাক্যটি কি হচ্ছে? উৎসবটি, the festival, the festival, the festival, উৎসবটি নির্দিষ্ট আমরা দা ব্যবহার করলাম, the festival is in, is in full swing, in full swing. এবারে দেখো এখন, নাও, ওকে। দেখো এই বাক্যটা আমাদের এইভাবে লিখতে হবে।
দেখো আমরা যদি এভাবে যদি প্র্যাকটিস করি তাহলে আমরা যে কোনো বাংলা এক্সপ্রেশন ইংলিশে আমরা বলতে পারবো। এক একটা এক্সপ্রেশন নিয়ে কিন্তু আমাদেরকে এগিয়ে যেতে হবে। তারপর দেখো নির্বাচনী অভিযান
পুরো দমে চলছে, লিখতে পারি the election campaign is in full swing. Okay, সংস্কারের কাজ পুরো দমে চলছে, রেনোভেশন, রেনোভেশন, দেখো রেনোভেশন মানে সংস্কার, সংস্কারের কাজ, renovation work is in full swing.
ওকে, দেখো এভাবে কিন্তু আমরা প্রত্যেকটা বাক্য আমরা সুন্দরভাবে লিখব। দেখো আরেকটা বাক্য দিলাম, আমাকে কমেন্টসে জানাবে কি ইংরেজি শেখার কাজ আমরা পুরোদমে চালাচ্ছি। ইংরেজির শেখার কাজ আমরা পুরোদমে চালাচ্ছি, এই বাক্যটা আমাকে অবশ্যই কমেন্টসে জানাবে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Okay, thanks for watching this video.